বরিশালের লঞ্চের সাথে আমরা সকলেই পরিচিত। যদিও পদ্মা সেতুর কারণে এর চাপ অনেকটাই কমে গেছে, কিন্তু জৌলুস কমেনি। রাতে লাল নীল আলো আর এই রাজকীয় লঞ্চের এখনও দেখা মেলে। কিন্তু সে লঞ্চ এখন নদী ছেড়ে ভেসে বেড়াচ্ছে পুকুরে। তার আবার নাম সুন্দরবন ১৬। আমাদের এক টাকার খবরের চাঁদপুর প্রতিনিধি মাহফুজুর রহমান এমনই এক মজার লঞ্চের ভিডিও পাঠিয়েছেন। ৪ ফুট দৈর্ঘ্যের সুন্দরবন ১৬ নামের রিমোট কন্ট্রোল এই লঞ্চটি বানিয়েছেন চাঁদপুরের ফরিদগঞ্জ এলাকার যুবক শাওন। লঞ্চের নিচতলায় আছে ডেক ও সামনের দোতলায় ওঠার সিঁড়ি। দোতলা ও তিনতলায় আছে কেবিন। তিনতলার ছাদে পেছনের অংশে সাইলেন্সারের ধোঁয়া বের হবার জায়গা, সামনে হেডলাইটও রয়েছে। এছাড়া লঞ্চটিতে লাগানো হয়েছে দুইটি মোটর। মোটর দুইটি চালু রাখতে পাওয়ার হিসেবে মোটরসাইকেলের ১২ ভোল্টের একটি ব্যাটারি ব্যবহার করা হয়েছে। বাস্তবে সুন্দরবন ১৬ লঞ্চের মতোই দেখতে এই লঞ্চ। রিমোট কন্ট্রোল এই লঞ্চ বাড়ির পুকুরের পানিতে ভাসিয়ে এলাকায় আলোড়ন তুলেছে শাওন। লঞ্চটি দেখতে ভিড় জমাচ্ছেন এলাকাবাসীরা।
শাওন একটা লঞ্চ তৈরি করলো। লঞ্চটা রিমোট দ্বারা নিয়ন্ত্রিত হচ্ছে, পানিতে চলছে। দেখতে আসলাম, দেখতে এসে আমার খুবই ভালো লাগলো। ওর প্রতিভা দেখে আসলে আমি অনেক আনন্দিত।
আমরা ছোটোবেলা থেকেই লঞ্চে করে ঢাকা আসা যাওয়া করি, অনেকবারই যেতাম বা তখন থেকে একটা ইন্টেনশন ছিল ছোটোবেলা থেকে যে আমরা লঞ্চ তৈরি করব বা পড়াশোনার পাশাপাশি নতুন কিছু করার যে চিন্তা চেতনা থাকতো নিজের মধ্যে, তখন থেকে চেষ্টা করতাম নতুন নতুনভাবে কিছু তৈরি করার জন্য। পূর্বে অনেকবার ব্যর্থ হয়েছি, ঠিকভাবে তৈরি করতে পারি নাই, এবার সফল হয়েছি।
ছোটবেলা থেকেই লেখাপড়ার পাশাপাশি সুযোগ পেলেই প্রযুক্তি নির্ভর কিছু না কিছু বানাতে চেষ্টা করেন লঞ্চটির উদ্যোক্তা ও নির্মাতা শাওন। নদীপথে লঞ্চে চাঁদপুর থেকে ঢাকায় যাতায়াত করার মধ্য দিয়েই লঞ্চ তৈরির স্বপ্ন দেখেন তিনি। এরপর দীর্ঘ ১০ মাসের চেষ্টায় বাড়ির চাচাতো ভাইদের সহযোগিতায় মেধা খাটিয়ে লঞ্চটি তৈরি করেন তিনি। জারিয়াত নিশি, এক টাকার খবর।